আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব আমার ভিডিওটি অবশ্যই একটি লাইক শেয়ার করবেন। তো এগুলো মূলত মণিপুরি জাতের কাকরোল। এই দেখেন কাকরোল, মেয়ে কাকরোল, এটা নিচে কাকরোল এসে গেছে আর উপরে ফুল। আর এটা মূলত পুরুষ ফুল। এটা দুইটা অপশন আছে, এক হচ্ছে পুরুষ আর এক হচ্ছে মহিলা, দুইটাই রোপণ করতে হবে, কোনোটা ছাড়া কোনোটা হবে না। এই যে পুরুষ ফুলগুলি দেখেন কি সুন্দর অটোমেটিকলি ভিতরে একটা পরাগায়ন আছে। আর অন্যান্য জাতের সাথে আমাদের যে মণিপুরি জাতটা সর্বোচ্চ ভালো হয়। দেখেন কত বড় বড় হয়েছে কাকরোলগুলি, এই যে নিচ দিয়ে হয়ে আছে দেখেন, সমস্ত জমি ছড়ায় আছে। ওইদিকে ক্যামেরা ঘোরান, দেখেন কি সুন্দর ধরে আছে। তো এই কাকরোলটা মূলত লাগাইতে হয় জানুয়ারি ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ ডিসেম্বর মাস থেকে আগাম যারা রোপণ করবে সেক্ষেত্রে ডিসেম্বর মাস থেকে শুরু হয়, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত এই কাকরোলের আলু রোপণ করা যায়। তো ভিউয়ার্স, আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই কাকরোলের মূল পাইকারি সেল দিয়ে থাকি ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মাসে। আপনারা যদি মূল নিতে আগ্রহী থাকেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই একটি লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।